মার্কিন সাহিত্যিক মার্ক টোয়াইন বলেছেন, ইতিহাসের চেয়েও পুরনো, ঐতিহ্যের চেয়েও পুরনো, এমনকি কিংবদন্তির চেয়েও পুরনো এক শহর হলো বারাণসি। বারাণসি হিন্দুদের কাছে অতি পবিত্র এক তীর্থস্থান। শুধু ভারতীয় নয়, প্রত্যেক বাংলাদেশি হিন্দুরও স্বপ্ন থাকে জীবনে একবার হলেও এই কাশীতে এসে গঙ্গার বুকে নিজেকে মেলে ধরা। দেশ বিদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণ ট্যুরিস্ট বানারস ভ্রমণ করেন ভারতীয় কৃষ্টি কালচার এক্সপ্লোর করতে। সত্যি বলতে বানারসের তুলনা ভারতে কেবলমাত্র বানারসই হতে পারে। তো চলেন আর কথা না বাড়িয়ে ডুব দেওয়া যাক ভারতীয় সংস্কৃতির রাজধানী বানারসের অলিগলিতে।
ని సరి మ గరి రి మ ప ని ద ప మ ప ని సరి మ గరి స ని ద ప మ గ రి మ.
হোটেলে চেক ইন করে আমরা এখন বাইরে বের হব। বারাণসির হোলি ভাইবটা এনজয় করা যাক, সেই সাথে লাঞ্চ করবো। দশাশ্বমেধ ঘাটের ওই পাশটাতেও যেতে পারি। একটা ফার্স্ট ইমপ্রেশন থাকবে এই ভিডিওতে।
আমাদের বানারস ভ্রমণের দিনটি ছিল হোলির দিন, এজন্য শহর জুড়ে ছিল রঙের মেলা।
হ্যাপি হোলি। আমরা হোটেল থেকে বের হয়ে এখানে একটা মূল মোড়ে চলে এলাম। অবস্থা দেখেন একবার, সবাই বাইকে করে যে যার মতো করে, দেখেন এই যে সবাই, মানে আমি একজনকেও দেখছি না যারা হোলির উন্মত্ততায় মেতে নাই, বিশেষ করে তরুণ প্রজন্ম। এখানে বানারস নিয়ে এর আগে যত ভ্লগ দেখেছি, যত ভিডিও দেখেছি, বানারস সম্পর্কে আমার এক্সপেকটেশন অনেক হাই ছিল। কালচারালি রিচ একটা জায়গায় বানারস। এখানে এসে হোলির দিন এসেছি তো অন্যরকম একটা ভাইব এখানে, একেবারে যেন দশে দশ ফিল পাওয়া যাচ্ছে বানারসে। আমরা হচ্ছে এখন লাঞ্চ করার জন্য একটা হোটেল খুঁজছি, যেহেতু আজকে হোলির দিন, হলিডে, এখানকার বেশিরভাগ হোটেল বন্ধ। আর একটা সমস্যা হচ্ছে এখানে বেশিরভাগ হোটেলের নাম হচ্ছে হিন্দিতে লেখা।
ঐতিহাসিকদের মতে বারাণসীর প্রাচীনতম নাম হল কাশী। প্রায় তিন হাজার বছর ধরে শহরটিকে এই নামেই ডাকা হয়। কাশীকে আলোর শহরও বলা হয়।
রাস্তায় পুরাই লোডেড অবস্থা, মোটর সাইকেল সবাই চালাচ্ছে, কিন্তু কি অবস্থায় চালাচ্ছে আপনারা একটু গেস করে নেন। আমাদেরকে অনেক সাবধানে চলতে হচ্ছে। আর যেহেতু রং মাখামাখির একটা ভয় ছিল, মাইক্রোফোন রেখে এসেছি। যতটা টপ ভয়েসে কথা বলা যায় আমি চেষ্টা করছি বলার, গলা শুকে আসছে আসতেছে আসলে। এইখানে একটা বাঙালি হোটেল পেয়েছি আমরা। কারেন্ট নাই ভেতরে, তাহলে তো অবস্থা খারাপ। ভাইয়া इधर कोई मुस्लिम खाने का दुकान है? मुस्लिम खाने का दुकान है इधर?
आगे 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 देख लीजिएगा।
वो खुला है आज? Hello, happy Holi.
Happy Holi.
খাবারের সন্ধানে আমরা এখানে একটা মসজিদের পাশে চলে এলাম।
অবশেষে মনে হচ্ছে এই দোকানটাতে খানা মিলতে যাচ্ছে।
कौन टीवी से भैया?
बंगाल का, बंगाल का चैनल है।
बांग्लादेश से आया और बांग्लादेश में यूट्यूब में देखा जाएगा।
बांग्लादेश।
हाँ बांग्लादेश से, कोलकाता नहीं, बांग्लादेश तो अलग देश है।
अच्छा, बांग्लादेश।
वो बिरयानी का मसाला बन रहा है।
আমরা এখানে বিরিয়ানির দোকানে জায়গা পাচ্ছিলাম না, দেখেন এখানে ভাইজানরা তাদের জায়গা ছেড়ে দিয়ে আমাদেরকে বললেন যে বসতে। आप बैठिए भाई, कोई बात नहीं, हम इधर खा, खा लूंगा।
नहीं नहीं, आप बैठे।
बहुत शुक्रिया। সাব্বির আসো, বসে যাও। এখানে হচ্ছে বিরিয়ানি বড় হচ্ছে, এটা ইয়ে ইয়ে হাফ है, फुल है, सेवेंटी रुपये का চিকেন বিরিয়ানি।
नहीं फुल है, सेवेंटी का।
সাব্বির ইয়ে লে লো। ভেবেছিলাম পাতে কি জুটবে না জুটবে লাঞ্চে, আল্লাহ চিকেন বিরিয়ানি জুটাই দিছে, সুবহানাল্লাহ।
যাই জুটেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম। কেসে হো তুম? আচ্ছা, হ্যাঁ। ভারতবর্ষ যে ধর্মীয় দিক থেকে কতটা ডাইভার্স, এটার একটা ইনস্ট্যান্স আপনাদেরকে দিচ্ছি। এইমাত্র আমরা যেখান থেকে খেয়ে ফিরলাম ওই পাশটাই ছিল হচ্ছে এখানকার একটা বড় মসজিদ। আর এই যে দেখেন সামনের এই জায়গাটায় এটা হচ্ছে একটা চার্চ, বেশ বড় সড়ো একটা চার্চ দেখা যাচ্ছে, খ্রিস্টানদের ধর্মীয় স্থান। আর ঠিক এখান থেকে যে বাম দিকে রাস্তা চলে গেছে না, ওইদিকে হচ্ছে দশাশ্বমেধ ঘাট, সেটা হচ্ছে হিন্দুদের সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলোর একটি গঙ্গা ঘাট। তাহলে বুঝুন এখানে মুসলিম, খ্রিস্টান এবং হিন্দু ধর্ম তিনটা ধর্মেরই কিন্তু সব অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এই যে এনাদেরকে দেখছেন সবাই এখানে দশাশ্বমেধ ঘাটের দিকে যাচ্ছে খালি পায়ে, এটা একটা তীর্থযাত্রার মতো। হ্যালো, আমি চাচ্ছি যে একদম র ভাবে আপনাদেরকে বারাণসির একটা ফিল দিতে, এবং এই যে হোলির দিনে যে এখানে এসেছি এর চেয়ে ভালো ডেট আর হইতেই পারতো না বারাণসি ট্রাভেল করার জন্য। দারুণ ভাইব্রেন্ট অ্যাটমসফিয়ার চারিদিকে।
কোথাও ঘুরতে গেলে সেখানকার লোকাল খাবারগুলো ট্রাই না করলে আসলে ঘোরার মজাটা পূর্ণতা পায় না। পথের ধারে টি স্টলে আমরা ছোট্ট একটা ব্রেক নিলাম।
বানারসের চা কেমন লাগছে?
এখন ভালো লাগতেছে, মানে চিনি কম ছিল এই কারণে আমার আমি চিনি বেশি খাই।
চিনি অ্যাড করে নিয়েছো?
হ্যাঁ, দারুণ, এক কথায় দারুণ।
भैया जी दरभंगा घाट वो किधर है? और दशाश्वमेध होके जाना पड़ेगा। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা গিয়ে লেগেছে দশাশ্বমেধ ঘাটে, মানে গঙ্গা হচ্ছে এই পাশে। আমরা অ্যাকচুয়ালি এখন দরভাঙ্গা ঘাটের দিকে যাওয়ার জন্য পথ খুঁজছিলাম, কারণ দরভাঙ্গা থেকে দশাশ্বমেধ এই পথে যদি একটা বোট রাইড করা যায় তাহলে নাকি সূর্যাস্তের সবচেয়ে বেস্ট ভিউ পাওয়া যায়।
বারাণসীকে বরুণ এবং ওসি এই দুটি শব্দে বিভক্ত করা যেতে পারে। বারাণসি বরুণের মধ্যে অবস্থিত, যা উত্তরে গঙ্গায় প্রবাহিত হয়, এবং ওসি যা দক্ষিণে গঙ্গায় মিলিত হয়। কথায় কথায় আমরা চলে এলাম বারাণসীর গঙ্গা ঘাটে।
ওকে, ফাইনালি আমরা চলে এলাম দশাশ্বমেধ ঘাটে। এটা হচ্ছে গঙ্গার চুরাশিটা ঘাট আছে সম্ভবত বারাণসীতে, তার মধ্যে সবচেয়ে পপুলার একটা ঘাট। আর সামনে দেখা যাচ্ছে গঙ্গা। এই গঙ্গার কন্টিনিউশনে কিন্তু আমাদের বাংলাদেশে পদ্মা নদী। দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যার দিকে গঙ্গা আরতি হয়, আর সেটার প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই দেখেন চেয়ার বিছায় দিচ্ছে। এইখানে যে বেদিগুলো দেখছেন, এই বেদিতে দাঁড়িয়েই হচ্ছে গঙ্গা আরতি হয়। ভাইয়া জি, গঙ্গা আরতি কিতনা বাজে শুরু হতা है?
हाँ, साढ़े छः बजे चालू चालू होता है।
সাড়ে ছয় বাজে।
हाँ,
আর খতম হতা है?
साढ़े सात, सवा सात, साढ़े सात।
সূর্যাস্ত হয়ে যাবে, আর দেড় ঘন্টার মতো বোধহয় বেলা আছে। ইচ্ছা ছিল এই দ্বারভাঙ্গা ঘাট থেকে নৌকা ভ্রমণ করে দশাশ্বমেধের দিকে যাব, কিন্তু এখনও মনে হচ্ছে অনেকটা বেলা পড়ে আছে। ভাবছি যে আরও কিছুটা সময় এই ঘাটগুলোতে ঘুরে বেড়াবো। আর এই যে দেখেন দ্বারভাঙ্গা ঘাটের এখানে যে সুউচ্চ ভবনটি দেখছেন, এটা কিন্তু একটা হোটেল। এখনও লোকজন এখানে থাকতে পারে চাইলেই। বানারসের ঘাটে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে এখানে বাংলা ভাষাভাষী এক দাদার সাথে দেখা পেয়ে গেলাম।
হুম জি
দেখা পেয়ে এই জায়গার অনেক হিস্ট্রি জানতে পারছি, ভালো লাগতেছে। দাদা, ক্যামেরায় দর্শকদের বলুন এই বানারসের ঘাট ব্যাপারে।
হ্যাঁ, অনেক অনেক কিছু আছে ভাই, এখানে একদিনে কিছু হবে না। এখানে বিশাল সব লোকেরা, সন্ন্যাসী যারা যারা আছে এখানে, তারা দেহ ত্যাগ করেছেন।
হ্যাঁ,
শ্যামাচরণ লাহারি, কি বললেন, এসব জায়গায় এলে পরে তোমার যাওয়ার ইচ্ছা করবে।
<laughs> দারুণ লাগছে। আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল বানারসে আসবো।
হ্যাঁ, হরিশ্চন্দ্র ঘাট দেখছো, শ্মশান, চব্বিশ ঘন্টা আগুন জ্বলতে থাকবে।
আচ্ছা, মণিকর্ণিকা ঘাট হচ্ছে পেছন দিকে, আর সামনেরটা হচ্ছে
হুম হুম উত্তর দিক দক্ষিণ দিক, দক্ষিণের এদিকে আছে, উত্তরের দিকে এদিকে।
ওইটার নাম কি?
এটা হরিশ্চন্দ্র ঘাট।
হরিশ্চন্দ্র ঘাট।
এটা বাঙালি সেকেন্ড বাংলাদেশ, এটা সেকেন্ড বেঙ্গল, এটা মনে পড়বে। আসো তুমি আসো এদিকে। হ্যালো, ক্যা ফাটা यार, ক্যা ফাটা, ক্যা ফাটা, চলো কি বলো?
আসো, একসাথে আসো।
হ্যাঁ এই না, ঠিক আছে কি না?
হ্যাঁ অবশ্যই।
ইয়েস।
সময় পেলে ওরা কালকে এসো, দেখে নিও।
ঠিক আছে দাদা, দেখা করে অনেক ভালো লাগলো।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আবার দেখা হবে, ফির মিলেঙ্গে।
হ্যাঁ, ফির মিলেঙ্গে, नहीं মিলনা है।
আবার মিলবো, ঠিক আছে। এখানে হাঁটছিলাম, আমার কথা শুনে উনি ক্যাচ করতে পেরেছিলেন আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার টোন থেকে, অ্যাকসেন্ট থেকে। তারপরে নিজে এগিয়ে এলেন, এগিয়ে এসে অনেক গল্প জুড়ে দিলেন। সব তো আর শ্যুট করা হয়নি, তারপরেও আশা করা যায় আপনারা দেখতে পারলেন বানারসের ভাইবটা কেমন, এখানকার লোকজন কেমন, এখানকার কৃষ্টি কালচার কেমন, এটা তো দেখাচ্ছি।
এখন আমরা আছি বানারসের হরিশ্চন্দ্র ঘাটে। হিন্দুরা বিশ্বাস করেন মণিকর্ণিকার মতো গঙ্গার এই ঘাটেও শবদাহ করলে মৃতের আত্মা মোক্ষ লাভ করে, অর্থাৎ পুনর্জন্মের চক্র হতে মুক্তি লাভ করে। শুনেছি গ্রীষ্ম বর্ষা শীত, সকাল দুপুর কিংবা রাত, চব্বিশ ঘন্টা এই ঘাটে চিতার আগুন জ্বলে। বারাণসীর বেশিরভাগ ঘাট আঠারোতম শতাব্দীতে পুনর্নির্মাণ করা হয়েছিল, যখন শহরটি মারাঠা শাসনের অধীনে এসেছিল। অনেক ঘাট কিংবদন্তি বা পৌরাণিক কাহিনীর সাথে জড়িত, আবার এখানকার অনেকগুলো ঘাট কিন্তু ব্যক্তিগত মালিকানাধীন।
গঙ্গা হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটা নদী। এখানে আশেপাশে পুজো অর্চনার পরে সেখানে পুজোর মাটি সেটা নিয়ে এসে ওনারা গঙ্গায় বিসর্জন দিচ্ছেন। আমি যতটুকু জানি গোটা ভারতবর্ষ এমনকি বাংলাদেশেও কেউ মারা গেলে তার চিতার যে ছাই, তাদের একটা স্বপ্ন থাকে সেই চিতার ছাইটা নিয়ে এসে গঙ্গার এই ঘাটগুলোতে বিসর্জন দেওয়ার। এখানে আজকে নৌকা আছে প্রচুর পরিমাণে, কিন্তু মাঝি নাই। দশাশ্বমেধ ঘাট কিন্তু সামনে দেখা যায়। অবশেষে চৌষট্টি ঘাটে এসে নৌকা ভ্রমণের একটা ব্যবস্থা হলো বোধ হয়। এই যে ছোটো নৌকাটা তিনশো রুপি দিয়ে আমরা নিচ্ছি দুজন।
গঙ্গায় নৌকা ভ্রমণ শেষে আমরা ঘাটে উঠে এলাম। বিকেল গড়ানোর সাথে সাথে এখানে যেন ভিড় ক্রমশ বেড়ে যাচ্ছে। দশাশ্বমেধ ঘাটে এখন গঙ্গা আরতির শেষ প্রস্তুতি চলছে। প্রচুর পরিমাণে মানুষ গঙ্গা আরতি দেখতে সমবেত হয়েছে। কারো জায়গা হয়েছে চেয়ার বিছানো গ্যালারিতে, আবার কেউ গঙ্গায় নৌকা বিছানো অস্থায়ী গ্যালারিতে নিজেদের জায়গা করে নিতে ব্যস্ত। সন্ধ্যা নামতেই শুরু হলো গঙ্গা আরতির সব রীতিনীতি। পুণ্যার্থীরা একের পর এক বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে গঙ্গা আরতি সম্পন্ন করতে লাগলেন।
উপস্থিত হিন্দু ভক্ত সকলও পরম শ্রদ্ধা ভরে গঙ্গা অর্চনায় যোগ দিতে লাগলো। এ ধরনের অভিজ্ঞতা আমার কাছে একদমই নতুন ছিল। আমি যেহেতু একজন মুসলিম, নিরেট একজন দর্শক হিসেবেই পুরো ব্যাপারটা অবলোকন করতে লাগলাম।
গঙ্গা আরতি দেখে এইমাত্র বের হলাম। নতুন অভিজ্ঞতা ছিল, কালচারাল অভিজ্ঞতা। আর নতুন অভিজ্ঞতা সবসময় ভালো হয়। ভালো সময় কাটলো। আশা করা যায় আপনাদের সাথে গঙ্গা আরতিটা বেশ ভালোভাবে শেয়ার করতে পেরেছি। কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আর দয়া করে বিদ্বেষপূর্ণ মন্তব্য করবেন না। আমি একজন মুসলিম, আমি কিন্তু সেখানে শুধুমাত্র এক্সপ্লোর করার জন্য গিয়েছিলাম। আমার মনে হয় না এ ব্যাপারে আমার কোনো কৈফিয়ত দেওয়ার প্রয়োজন আছে কারো কাছে। ওকে, ঠিক আছে, আমরা বারাণসীতে এখন ডিনার করব। ডিনার করে একেবারে হোটেলে চলে যাব। ক্লান্ত তো, আজকে আর খুব একটা বাইরে সময় কাটাবো না।
এরপর আমরা অলিগলিতে ঘুরতে ঘুরতে এই মসজিদটির সন্ধান পেলাম। এর আশেপাশে বেশ কিছু হালাল খাবারের দোকান আছে।
এখানে একটা দোকানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, নতুন ডেক এলো একদম।
চাচা, ইয়ে কৌন সা বিরিয়ানি হ্যায়?
চিকেন বিরিয়ানি মুরাদাবাদি।
চিকেন। এখানে দেখেন বিরিয়ানি কিভাবে সেল করা হয়। প্রথমে গ্রামে মেপে নেওয়া হচ্ছে, তারপরে এই বিরিয়ানিটা প্লেটে যাবে। ইয়ে কিতনে কা হ্যায় চাচা? আড়াইশো গ্রাম মহিষের বিরিয়ানি, এটা হচ্ছে ষাট রুপি লাগছে এখানে।
দোকানের নাম হচ্ছে হাম্মাদ মোরাদাবাদি বিরিয়ানি। और मस्जिद का नाम क्या था?
जी, खजूर वाली मस्जिद, खजूर वाली मस्जिद।
और मस्जिद का नाम क्या था? ওকে, খাজুরওয়ালি মসজিদের গলিতে হাম্মাদ মোরাদাবাদি বিরিয়ানি।
গরম গরম বিরিয়ানি নিয়ে বসে গেলাম। এটা হাঁড়ির তলার বিরিয়ানি, কিন্তু অল্প আঁচে রাখা হয়েছিল তো এই জন্য এখনও গরম আছে। আর এটা হচ্ছে মহিষের মাংস, হিন্দিতে বলে বাড়ে বাড়েওয়ালে বিরিয়ানি। আবার বিফ বলতেও কিন্তু ওনারা এটাকেই বোঝেন। বেশ তুলতুলে মাংস দেখা যাচ্ছে। আর বাসমতি চালের রাইস, সাথে একটা কি চাটনি দিয়েছে আমি নিজেও জানি না। বিরিয়ানিটা ট্রাই করি, ক্যামেরার ব্যাটারির অবস্থা খুব একটা ভালো না, ওয়ান পার্সেন্ট বোধহয় চার্জ আছে। বিসমিল্লাহ। হুম, মহিষের মাংসের বিরিয়ানি মুরাদাবাদি স্টাইলে রান্না করা। হুম, বাফেলো, বাংলায় বলে মহিষের মাংস।
হ্যাঁ হ্যাঁ হুম, ভালো লাগতেছে ভাই। ক্ষুধার্ত ছিলাম, রাতের বেলা কোন হোটেল খোলা পাবো সেটাও শিওর ছিলাম না, যেহেতু আজকে হোলির দিন। মসজিদ এলাকায় এলাম, আসার পরে মহিষের মাংসের বিরিয়ানি, একটু চাটনি দিয়ে নিই। হুম, দারুণ। এই বিরিয়ানিটাও দেখিয়ে দিই, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। যারা আমার মুসলিম অডিয়েন্স আছেন, বানারসে ঘুরতে আসবেন, এসে হালাল খাবার নিয়ে সমস্যায় পড়বেন, তারা নির্দ্বিধায়, আমি মসজিদের নাম বলে দিয়েছি, এই গলিটাতে আসবেন, এখানে চিকেন এবং মহিষের মাংস দুইটা মাংসেরই বিরিয়ানি পেয়ে যাবেন।
ये चिकन चिकन देखो खा के।
দিজিয়ে দিজিয়ে, thank you, thank you very much. ঠিক আছে, এখন খাওয়া দাওয়া সেরে নেই, তারপরে হোটেলে ফিরে যাব। দেখা হবে কালকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।